আপনারা bhai88 account কীভাবে খুলবেন? bhai88 account খোলার জন্য ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, লিঙ্ক ব্যবহার করলে 500 রেফার বোনাস পাবেন। লিঙ্কে ক্লিক করে এরকম একটু পেজে নিয়ে আসবে আপনাদের। আপনারা প্রথমত ব্যবহারকারীর নাম দিবেন, আপনাদের নিজেদের নাম দিবেন, পাশাপাশি কিছু সংখ্যা দিয়ে দিবেন, পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড একই। আপনারা ইউজার নেমটি একটু ভিন্ন দেওয়ার চেষ্টা করবেন এবং কন্টিনিউতে ক্লিক করবেন। ইউজার নেমটি না নিলে কিছু সংখ্যা আবার বাড়িয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে আপনারা কন্টিনিউতে ক্লিক করে দেবেন। অবশ্যই এটা আপনাকে মনে রাখতে হবে, নেক্সট টাইম লগ ইন করতে লাগবে। সো কন্টিনিউতে ক্লিক করার পর দ্বিতীয় একটা ধাপ আসবে। আপনারা এখানে একটি ফোন নম্বর চাচ্ছে এবং রেফার কোড দেখতেছেন অটোমেটিক বসানো আছে। ইমেল না দিলেও চলবে, টিক চিহ্নতে ক্লিক করে সম্পূর্ণতে ক্লিক করবেন। তার আগে আপনারা একটি ফোন নম্বর দিয়ে নেবেন। এই ফোন নম্বরে আপনারা টাকা লেনদেন করতে পারবেন। অবশ্যই শূন্য বাদ দিয়ে দেবেন, শূন্য দেওয়াই থাকে। সো রেফার কোডটি দেখতেছেন অটোমেটিক বসানো আছে, টিক চিহ্নতে ক্লিক করে সম্পূর্ণতে ক্লিক করে দেবেন। অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে খোলা হয়ে যাবে। আপনারা এখন ডিপোজিট করে খেলতে পারবেন খুব সহজেই।